পাকিস্তানে একজন ব্যক্তি মোহাম্মদ বিন কাসিম, যাকে অনেকে ইমাম মাহদী দাবি করছে, কারণ তার অনেক স্বপ্ন সত্য হচ্ছে, তিনি কি মাহদী হতে পারেন? সত্যটা বলবেন। আমরা কয়েকজন বন্ধু মিলে মানুষের দান করা অর্থ দিয়ে সুদমুক্ত এনজিও প্রতিষ্ঠার চিন্তা ভাবনা করছি। আমাদের প্রশ্ন হলো, এই দান থেকে আমরা কি কোনো বেতন গ্রহণ করতে পারবো? বর্তমানে আমরা বিনা বেতনে কাজ করব এই সিদ্ধান্ত গ্রহণ করেছি। এটা আগে করেন, এটাই সুন্দর, এটাই করেন। পরে আবার এটা করতে গেলে কিছু সার্ভিস চার্জ, যেটাকে বলে সার্ভিস চার্জ, সেটা 11-12% পর্যন্ত যত কম নেওয়া যায় আর কি। কারণ গাড়ি চলতে গেলে কিছু ফুয়েলে তো লাগে। ইসলামে কোনো কাজ আল্লাহ বলেন না যে তুমি না খাইয়া মরো আর কাজ করো। বলছেন কি কইছে? কুলু অশরাবো, খাওয়া পান করো, কিন্তু বেশি খাইও না, বেশি না, পরিমিত তুমি চলার মতো করে তুমি নিতে পারো। সেটা পরে নেবেন, আগে দাঁড় করান তারপরে। সবাই বলে তাহাজ্জুদ নামাজ রাত 3টার পর পড়তে হয়, এটার কি কোনো যুক্তি আছে? যুক্তি আছে, এটা হলো সর্বোত্তম টাইম। জাওফুল লাইলিল আখির, নবীজি বলেছেন জাওফুল লাইলিল আখির, রাতের শেষ প্রহর, তখন আল্লাহ তাআলা প্রথম আকাশে থাকেন, রহমান রহিম আপনার দিকে এগিয়ে আসছেন, আপনিও ওনার দিকে এগিয়ে যান। ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা করো, আমার কাছে আসো। এই জন্য এটা উত্তম। কিন্তু রাতের যে কিয়ামুল লাইল, এটা মূলত শুরু হয়ে যায় মাগরিবের পর থেকে। অনেক সাহাবীরা এটা তাফসীর করেছেন, নবীজিও মাঝে মধ্যে মাগরিব টু এশা পুরা নফল পড়েছেন। এই জন্য যারা শেষ রাত্রে জাগতে পারেন না, আজকাল তো রাত 1টা 2টার আগে অনেকে ঘুমায়ও না, তাদের উচিত মাগরিবের পর থেকে টাইম টু টাইম যে কয় রাকাত আপনি পড়তে চান কিয়ামুল লাইল পড়ি আপনি ঘুমাবেন। শেষ রাত জাগতে পারলে আরো 2-4 রাকাত পড়বেন, না পারলে তো আলহামদুলিল্লাহ আপনি পড়েছেন, তাই না? এটা করবেন। ইসলামে প্রেম বা বিবাহ বহির্ভূত সম্পর্ক হারাম, কিন্তু যদি কাউকে ভালো লাগে তাহলে তার বাসায় প্রস্তাব দেওয়ার আগে আল্লাহর কাছে কি তাকে চাইতে পারি? আল্লাহর কাছে আপনি ভাই যত চান, কোনো কথা নাই। আল্লাহ তো বানাইছে, আপনার জন্য তো বানিয়েছে, আপনি আল্লাহর কাছে চাইবেন। এটা সুন্দর প্রশ্ন। আচ্ছা হুজুর, জমি বন্ধক নেয়া যাবে কি? বন্ধক না, আপনি নেবেন ইজারা। কি নেবেন? ইজারা নেবেন। যে আমি 10 বছরের জমিটা খাবো, 1 লক্ষ টাকা তোমাকে দিলাম, 10 বছর শেষ, 1 লক্ষ টাকাও শেষ। এইটা হলো শরিয়ার সিস্টেম, এটা হলো শরিয়ার সিস্টেম। কিন্তু ওই যে টাকাও ঠিক আছে, আবার 10 বছরও খেলেন, এরপরে টাকা নেবেন, এটা সুদ। এটা কি সুদ? হুজুর, মেশিন দিয়ে বালু তুলে কি বিক্রি করা যাবে? হ্যাঁ, বালু ভাই আপনি হাত দিয়ে তুললেও বিক্রি করা যাবে, মেশিন দিয়ে তুললেও বিক্রি করা যাবে, যদি আপনার মালিকানাধীন হয়। আপনার প্রশ্ন করা উচিত ছিল আমার জায়গার বালি আমি তুলছি না, আপনি সরকারি জায়গার বালি, জনগণের যদি জায়গার বালিটা তোলেন ভাই, আপনি 18 কোটি মানুষের কাছে, প্রত্যেকের কাছে দায়বদ্ধ হয়ে গেলেন আপনি।
হ্যাঁ, নদী থেকে বালু নদী থেকে বালু
ওটা ভয়ঙ্কর জিনিস। সুপারি চাষ বা খাওয়া যাবে কিনা? সুপারি তো খাওয়া যায়, আমরা সবাই কম বেশ সুপারি খাই। তবে সুপারির মধ্যে একটা প্রকার আছে, এটাকে আমাদের লক্ষ্মীপুরের ভাষা বলে লাইয়ে ধরে, লাই। আপনারা কি বলেন জানি না, মানে এটা খেলে মাথা ঘুরা দিয়ে একবারে ঘাম। ওই সুপারিটা ওই অবস্থায় খাওয়া জায়েজ নেই, কারণ কুল্লু মুফতিরিন হারাম, কুল্লু মুসকিরিন হারাম, যেটা নেশা করে ওটা হারাম। আবু দাউদের রওয়ায়াতে কুল্লু মুফতির, যেটা ব্রেনকে দুর্বল করে, ঘর্মাক্ত করে, একটা সেন্সলেস করে, ওই জিনিসটাও হারাম। এজন্য ওই সুপারি খেতে হলে এটাকে পানিতে পৌঁছে, এটা হচ্ছে ওটার যেই, এটাকে কি বলে, যে একটা ঝাঁঝ আছে ওটা কমিয়ে যদি খেতে পারে। কোনো মুসল্লি যদি একদম অশুদ্ধ তেলাওয়াতকারী ইমামের পিছনে নামাজ আদায় করে, তাহলে সেই মুসল্লি যদি পরবর্তী ওয়াক্তে ইমামতি করে তখন তার পিছনে আমার নামাজ হবে কিনা? আসলে এই জাতীয় মানুষকে তো ইমাম বানানোই জায়েজ হয় না। ইয়া উম্মুল কওমা আকরাউহুম লিকিতাবিল্লাহ, তিরমিজিতে হাদিসটি রয়েছে যে সম্প্রদায়ের ইমাম হবেন যার কোরআন সবচেয়ে শুদ্ধ, তিনি সবচেয়ে বেশি কোরআন পড়েন, সবচেয়ে শুদ্ধ পড়েন। কারণ তিনি আল্লাহর সাথে কথা বলবেন কি দিয়ে? কোরআন দিয়ে, তাই না? একজন ডিসি আসলে, একজন মন্ত্রী আসলে ওনাকে যে আপনারা একটা দাবিনামা দেন বা একটা কিছু এটা কি বলে অভিবাদন দেন, যার বাংলা উচ্চারণে হয় না তারে কি দেন?
না,
কারে দেন? যা ভালোভাবে উচ্চারণ তার শুদ্ধ নির্ভুল বাংলা সব কিছু, তাকেই তো দেন। তাহলে আল্লাহর সামনে এমন লোককে দেবেন কেন যার ভাষাটাই অশুদ্ধ? এটা তো নাই, এটা শরিয়া বিরোধী। যাই হোক, তারপরে যেখানে শুদ্ধ পড়ার কেউ নেই সেখানে কি করবে না তখন? যেখানে মরা গরু ছাড়া কোনো খাবারে নাই, সেখানে মরা গরু খাইয়ে তো জীবনটা বাঁচাইতে হবে তো, ঠিক না? কালেমার জামাত ভোলা চরফ্যাশন সম্পর্কে জানতেছি। বাবারে, এটা আমি আজকে শুনলাম মাত্র। কালেমার জামাত এটা কি, এটা ওরা কি বলে এটা শুনি নাই আগে, এটা জানি না।
কালেমার জামাত বলা চার পাশে।
হিন্দু মেয়েকে বিয়ে করার ফজিলত, হিন্দু মেয়েরা বিয়ে করার কোনো ফজিলত আছে নাকি? এটা ডাইরেক্ট সূরা বাকারার মধ্যে আল্লাহ নিষেধ করেছেন, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা, কোন মুশরিকা শিরিককারিনী নারীকে বিয়ে করো না। হ্যাঁ, যদি সে ঈমান আনে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে মুসলিমা হয়ে যায়, তারপরে তুমি বিয়ে করো। তখন তো আর সে হিন্দু মেয়ে না, তখন সে মুসলিমা মেয়ে। এখন আপনি কি বুঝিয়েছেন আমি জানি না, আপনি কি এটা বুঝিয়েছেন যে হিন্দু মেয়ে ছিল এখন বাট মুসলিমা হয়েছে? মনে হয় এটাই বুঝাচ্ছে, এটারই ফজিলত জানতে চেয়েছেন। সেটা তো বিশাল বিষয়। লাআন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান খায়রুল লাক মিন আন ইয়াকুনা লাকা হুমরুন নাম। আল্লাহ নবী বলছেন যে একটা লোক যদি এই পৃথিবীতে তোমার দ্বারা ইসলামে আসে, হেদায়েতের পথে আসে, তাহলে বিশাল আগের যুগে লাল উটের মালিক হওয়া আরব দেশে বিলিয়নিয়ার, সবচেয়ে বড় ধনী, মানে তুমি বিশাল ধনী লোক হওয়ার চেয়েও একটা মানুষকে হেদায়েত করতে পারার মধ্যে সম্পত্তি বেশি, ধন বেশি, ওয়েলথ বেশি, লাভ বেশি। তাহলে এটা অনেক ফজিলতের না? বিশাল ফজিলতের। আল্লাহু আকবার। আচ্ছা, অনেক প্রশ্ন তো আপনার একটাই উত্তর দিলাম। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির আলোকে দেশের ভবিষ্যৎ, এটা তো বললাম ভাই, ভবিষ্যৎ হলো যুদ্ধ।
যুদ্ধ।
এবার কি নির্বাচন হবে না নির্ধারণ হবে আল্লাহ জানে। প্রস্তুতি নিতে হবে আপনাকে, নির্বাচন হলে যাতে আমি পাশ করি। নির্বাচন হতে পারে, নির্বাচন না হলে যুদ্ধ লাগলে তখন হবে নির্ধারণ। তখন কি হবে? নির্ধারণ মানে যে রক্ত দিয়ে দেশকে রক্ষা করবে, দেশ আল্লাহ তার হাতে তুলে দেবে। বুঝেন নাই? জীবন দিয়ে যারা দেশটা রক্ষা করবে, দেশটা আল্লাহ তাদেরকে তুলে দিবেন। ৭১-এ যারা জীবন দিয়ে দেশটা রক্ষা করেছিল, পরবর্তীতে তারা দেশটা পেয়েছে। এখন আবার যারা ২০২৪-এ রক্ত দিয়ে যারা দেশটা নিয়েছে, এখন তাদের হাতে। সামনে আবার বড় যুদ্ধ আসতেছে, তখন যারা জীবন দিয়ে এই দেশকে হেফাজত করবে, দেশটা আল্লাহ তাদেরকে দেবেন। তবে সামনে যুদ্ধেরই আশঙ্কা বড় বেশি, চতুর্দিকে আওয়াজ, আলোচনা, প্রোপাগান্ডা, বিশ্ব পরিস্থিতি তাই তো বলে, কোরআন হাদিস তাই বলে। আমার মনে হয় প্রশ্ন তো অনেক, এত তো আর জবাব দেওয়া সম্ভব না, রাত তো অনেক হয়ে গেছে, এরপরে তো আপনাদের কিছুই মনে থাকবে না।
অনেক হুজুর, অনেক, অনেক হয়ে গেছে, অনেক প্রশ্ন।
আমার মনে হয় শুধু বলতেই থাকা শোনার জন্য এটা উচিত না। এখন রাত প্রায় কত, মানে 11:45, শীতকালের রাত 11:45 মানে বিশাল টাইম গেছে। তো আমি মনে হয় আজকে এখানেই ইনশাল্লাহ ইতি রেখা টানবো। খুবই ভালো লাগলো আপনারা শেষ পর্যন্ত ছিলেন। আর দুইটা বাস, এরপরে আর কেউ কথা বলবে না, শুধু দুইটা প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ।
জি না, আর বেশি না। প্রশ্নের উত্তর তো আমি সারা বছর সারা জীবনে দিয়েছি মোটামুটি। আপনাদের পাকিস্তানে একজন ব্যক্তি মোহাম্মদ বিন কাসিম, যাকে অনেকে ইমাম মাহদী দাবি করছে, কারণ তার অনেক স্বপ্ন সত্য হচ্ছে, তিনি কি মাহদী হতে পারেন? সত্যটা বলবেন ভাই। এই বাংলাদেশেও এমন এমন স্বপ্ন দেখা লোক আছে, আমার যাদের সাথে সম্পর্ক আছে, ওরা ঘুমাইলে একেবারে সিদরাতুল মুনতাহার খবর নিয়ে আসে। এবারে মোহাম্মদ বিন কাসিমের মতো লোক এখানে অভাব নাই। এগুলি হলো আল্লাহর দয়া, আল্লাহর রহমত এগুলি। তাই বলি সেই ইমাম স্বপ্ন দেখলে কি ইমাম মাহদী হয়? না, স্বপ্ন দেখলে ইমাম মাহদী হবে না। আমি দেখেছি মোহাম্মদ বিন কাসিমকে এবং তার অনেক কিছু আমার স্টাডিতে আছে। না, সেই ইমাম মাহদী না। কারণ ইমাম মাহদী উনি যেদিন ইমাম মাহদী ঘোষিত হবেন, তার আগে যদি তাকে কেউ চিনতে পারে, সারা বিশ্ব পরাশক্তি তার উপরে হামলা করবে, বুঝলেন না? ওই দেশ সহ তলিয়ে দিবে। এই জন্য উনি যেদিন ঘোষণা হবে, এর আগে উনিও বুঝবেন না যে উনি ইমাম মাহদী। আল মাহদিয়্যু মিন্না আহলাল বাইত ইউসলিহুল্লাহু ফি লাইলাতিন ওয়াহিদা। নবীজি বলেন, মাহদী হলো আমার বংশের মানুষ, এক রাতে আল্লাহ তাকে চেঞ্জ করবেন, এই জন্য কেউ টের পাবে না। ওই রাতের আগে সে হয়তো অন্যরকম লোক, ওই রাতের আগে হয়তো সে টোটাল, সে কোনো ধার্মিক লোকও না, এরকম থাকবে যাতে কেউ চিনতে না পারে, এমন লুকিয়ে রাখবে। এক রাত্রে আল্লাহ ওকে বিশ্ব রাজনীতির সমস্ত জ্ঞান, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান দিয়ে দেবে, যুদ্ধ জয়ের যত কৌশল সবকিছু দিয়ে দেবেন, এক রাত্রে ডাউনলোড করে দেবেন। কারণ আমাদের এই যুগটা কম্পিউটারে এক ক্লিকে তো আপনার হাজার হাজার তথ্য ডাউনলোড হয়ে যায়, ঠিক না? আমাদের যুগটা এরকম, এই জন্য ওই সিস্টেমে আল্লাহ দিবেন। শেখ আপনি এক লেকচারে ইউসুফ আলাইহিস সালামের গ্রান পাচ্ছি বলেছে, তো ইউসুফ আলাইহিস সালামের গ্রান তো এখন তোমরা পাও না ভাই, শুরুই তো হয়েছে। আমি মূলত ওইটা একটা আধ্যাত্মিক ইনফরমেশনের কারণে সাইদি সাহেবকে কেন্দ্র করে ওইটা বলেছিলাম, যার কারণে আমি জেলও গিয়েছি। আমি টার্গেটে ছিলাম যে সাইদি সাহেবের জন্য কি করি, কি করব, ওনার জন্য তো আমার কাছে একটা পাওনা আছে। লাস্টে আমি ওইভাবে কথাটা বলেছি, ওইভাবে বলার পরেও আমাকে ওরা জেলে নিয়ে গেছে যে তুমি সাইদি রে খুব বলছো এটা, ওগুলি বুঝে ও ডিবি অফিসে গিয়ে আমারে বলতেছে কি।
সাইদি সাহেবের ব্যাপার ওরা টের পাইছে। তো সাইদি সাহেব তো মৃত্যুর পরে যেই সাইক্লোন তুলে দিয়ে গেছেন, সেটাই তো আলহামদুলিল্লাহ। আমরা কেবল বেঁচে থেকেই যে সাইক্লোন তুলি এটা তো না, মরার পরেও তো আরো বেশি হয়, ঠিক না? তো এখন সাইদি সাহেব দুনিয়া থেকে চলে গেছেন, থাকলে তো আলহামদুলিল্লাহ আজকে এক বিনা বাক্য ব্যয়ে তিনি জাতির কর্ণধার হয়ে যেতেন। কিন্তু ওনার সন্তানরা সেটা পাচ্ছে, মানে আপনারা ওনার সন্তানরা, উনি যাদেরকে লালন করে গেছেন, ওনার উদ্বেলিত সেই কোরআনিক কণ্ঠে যারা উজ্জীবিত হয়েছে, আজকে তাদের হাতে তো বাংলাদেশ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, দুইটা প্রশ্নের উত্তর দিলাম, আর উত্তর দেব না। এবার আমি মাহফিল আসলে বললাম না, একটা যুদ্ধ এরিয়া চিটাগাং আল্লাহ সেখানে নিয়েছেন, আরেক যুদ্ধ এরিয়া আপনাদের এই অঞ্চল এখানে আল্লাহ এনেছেন। তো এবার আসলে কনস্ট্রাকটিভ কাজের জন্য আমরা সমস্ত সময় ঢাকায় দিয়ে দিয়েছি। গঠনমূলক কাজ না করলে আমরা করেছি কি, বিগত 53 বছরে আমরা মাহফিলে মাহফিলে থাকছি, আর মন্ত্রণালয়ে যত নাস্তিক, যত হারামখোর সবগুলি ওগুলি দখল করে আমাদেরকে শেষ করে দিয়েছে। এইবার এই জন্য সিদ্ধান্ত নিয়েছে না, এই ভুল তো আর করবো না। এবার আসি মন্ত্রণালয়, আমি প্রায় সপ্তাহে দুই একদিন 2-3 দিন যাই, ওখানে গেলে বিশাল বিশাল কাজ হয় আলহামদুলিল্লাহ। আমরা ভালোর জন্য যাই, জাতির জন্য যাই, নিজের জন্য তো যাই না। তো এই জন্য আমাদেরকে এবার আপনারা মাহফিলে দাওয়াত দিবেন না, দাওয়াত দিলে দেশের ক্ষতি হবে। আমরা একটু গঠনমূলক কাজ, আমি Peace International School, Peace International College, Peace International University, ইনশাল্লাহ এগুলির শাখা একটা রংপুরে দেব। আপনাদের মধ্যে 10তলা বিল্ডিং যারা আছে, পিস ইন্টারন্যাশনাল স্কুল থেকে শুরু করব, Peace International College, Peace International University, ওটা আমরা ঢাকায় করতেছি ইনশাল্লাহ। তবে রংপুর মেইন টাউনে একটা বসাবো, 10তলা বিল্ডিং লাগবে, বড় বিল্ডিং লাগবে এবং কিছু ইনভেস্টর লাগবে। তারপরে তো আল্লাহর রহমতে একবার রানিং হয়ে গেলে তখন তো সব দিক থেকে আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। এমন একটা ইসলামিক স্কুল সারা বাংলাদেশ থেকে দাবি আসতেছে, আমরা অনুমোদন নিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ, সরকারিভাবে অনুমোদিত হয়েছে, এটা সবকিছু আমরা নিয়েছি। তো এই গঠনমূলক কাজগুলি না করলে তো হবে না, এগুলি করা আমাদের সময়। তো আজকে এখানেই বক্তব্য শেষ করলাম। আল্লাহ তাআলা আমাকে ছোট্ট একটা মাদ্রাসা নিয়ে এসেছেন। কেন? মাদ্রাসা ছোট্ট হলে কি হবে, এগুলি ইউনিভার্সিটিগুলির বাবা, এগুলি কোরআনের প্রতিষ্ঠান। এই যে 5 জন হাফেজকে পাগড়ি দিয়েছি, আল্লাহু আকবার, কত বড় জিনিস, কত বড় জিনিস। কোরআনের একটা মক্তব্য ইউনিভার্সিটির চেয়ে বড় সম্মানের।
আমি 40 বছর হাদিস পড়াতে পড়াতে 35 বছর হয়ে গেলে পরে আল্লাহর কাছে দোয়া করতে থাকলাম, আল্লাহ হাদিসের দর্সের পরে আর উচ্চ শিক্ষা কোনটা আছে এবার আমার সেটা দাও। হঠাৎ মনে আসলো এটা, আল্লাহু আকবার। দোয়া করতে করতে আমি দেখলাম কি আমি মক্তবে গিয়ে পড়াচ্ছি। তখন আমার চিন্তা হলো তো মক্তবে তো আমি কোরআন পড়াই ডাইরেক্ট, তাহলে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, তোমাদের সর্বোত্তম ব্যক্তি সেই যে কোরআন পড়ায়। হাদিস পড়ায়, হাদিসের মান তো হইলো কোরআনের পরে, ঠিক না? পরে আমি 6000 মক্তব তৈরি করেছি আলহামদুলিল্লাহ। এই মক্তবে আমার বিশাল এক জীবনের পর্ব গেছে। এখন আবার শুরু করবো। আপনাদের রংপুরে এখনো আছে আমার এই মক্তবগুলি, অনেক মক্তব আছে, শত শত মক্তব এদিকে দিয়েছিলাম। তো এগুলি যে এই যে হাফেজি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, এগুলি বিশাল মর্যাদাপূর্ণ মাদ্রাসা, কোরআনের মাদ্রাসা। এই জন্যই আল্লাহ এনেছেন এখানে। আল্লাহ কবুল করেন এই মাদ্রাসাকে। আপনারা এই মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবেন, মাদ্রাসার হাজাতগুলি পূর্ণ করবেন। আমরা কি আর কোনো বক্তব্য আছে সভাপতি সাহেবদের বা কারো? জি, তা আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।